হুমায়ুন পুত্র তরুণ নির্মাতা নুহাশের স্বল্পদৈর্ঘ্য সিনেমা মশারি ইতিমধ্যে একাধিক আন্তর্জাতিক উৎসবে অংশ নিয়েছেন, হয়েছেন প্রশংসিত। আসন্ন ৯৫তম অস্কারে লড়তে যাচ্ছেন নুহাশের হুমায়ুনের এই স্বল্প দৈর্ঘ্যটি। তবে এবার সুখবর এলো, বাংলাদেশি এই তরুণ নির্মাতার সিনেমায় প্রযোজনা করছেন অস্কার জয়ী দুই তারকা। তারা হলেন মার্কিন অভিনেতা নির্মাতা জর্ডান পিল এবং ব্রিটিশ অভিনেতা র্যাপার রিজ আহমেদ। নুহাশের স্বল্প দৈর্ঘ্যতে জর্ডান ও রিজের যুক্ত হওয়ার বিষয়টি প্রকাশ্যে এনেছেন মার্কিন সাময়িকী ভ্যারাইটি। তাদের প্রতিবেদন থেকে জানা যায়, মশারির সঙ্গে যুক্ত হচ্ছে পিলের প্রযোজনা সংস্থা মনকিপ ও রিজের প্রযোজনা প্রতিষ্ঠান লেফট হ্যান্ডেড ফিল্মসের মাধ্যমে। এর সঙ্গে যুক্ত হতে পেরে তারা দারুণ উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তো আজকে আমার এই প্রতিবেদনে নুহাশের সিনেমায় অস্কার জয়ী দুই তারকা কি অবদান রাখবেন, তাদের কি কাজ আছে, সেই বিষয়ের উপরে সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। নুহাশের সিনেমায় যুক্ত হলেন দুই অস্কার জয়ী। ভ্যারাইটির প্রতিবেদন থেকে জানা যায়, জর্ডান পিল তার প্রতিষ্ঠান ম্যাঙ্কি পো প্রোডাকশন এবং রিজ তার প্রতিষ্ঠান লেফট হ্যান্ডেড ফিল্মস থেকে মশারির নির্বাহী প্রযোজনায় থাকছেন। এই ছবির সঙ্গে যুক্ত হতে পেরে তারা দারুণ উচ্ছ্বাস প্রকাশ করেছেন। অস্কার জয়ী দুজন ব্যক্তিকে নির্বাহী প্রযোজক হিসেবে নিজের ছবিতে পেয়ে আনন্দিত নুহাশ হুমায়ুন। সোশ্যাল হ্যান্ডেলে সুখবরটি শেয়ার করে তিনি বলেন, আমার জীবনটা পরিবর্তন হয়ে গেল। টিম মশারিকে ধন্যবাদ ইতিহাস তৈরি করার জন্য। ম্যাঙ্কি পে এর president Win Rosenfeld, development and production senior vice president Dana Gills এবং লেফট হ্যান্ডেড ফিল্মসের senior vice president head of television Ally মুরের মাধ্যমে মশারিতে যুক্ত হয়েছেন জর্ডান পিল ও রিজ আহমেদ। ভ্যারাইটির কাছে রোজেনফিল্ড এবং গিলস বলেন, মশারি এমন একটি ভৌতিক স্বল্প দৈর্ঘ্য যেটি প্রথমে ফ্রেম থেকে আকর্ষণীয়। এটি বেঁচে থাকা, ভালোবাসা এবং পারিবারিক সম্পর্কের একটি সিনেমা। আবার এটিকে ভয়ঙ্কর সিনেমাও বলা যায়। ম্যাঙ্কি পে সিনেমাটির সঙ্গে যুক্ত হতে পেরে আনন্দিত। মশারি ইতিমধ্যে SXSW jury award জিতেছে। এছাড়া ফ্যান্টাসিয়া, হলিস্টুস, মেলবোর্ন ফেস্টিভ্যাল থেকেও এর ঝুলিতে যোগ হয়েছে অনেক পুরস্কার। ভ্যারাইটির মতে এটি অস্কারের জন্য যোগ্যতা অর্জনকারী প্রথম বাংলাদেশি চলচ্চিত্র। এই গল্পে দেখা যায় যে বিশ্ব রক্তপিপাসু মশা দিয়ে ভরে গেছে। শেষ মানুষ হিসেবে দুজন নারী বাংলাদেশে বেঁচে আছে। তারা অজানা আতঙ্কে মশারির নিচে রাত পার করতে থাকে। এই নতুন পৃথিবীতে বেঁচে থাকার জন্য দুই বোন অপু ও আয়রা লড়াই করে যায়। উল্লেখ্য, জর্ডান পিল সেরা অরিজিনাল স্ক্রিন প্লের জন্য 2018 সালে অস্কার পেয়েছেন। এছাড়া তিনি আরও তিনবার অস্কারে মনোনীত হয়েছেন। আর রিজ আহমেদ পাকিস্তানি বংশোদ্ভূত ব্রিটিশ অভিনেতা। লাইভ অ্যাকশন শর্ট ফিল্ম বিভাগে the long good বাইয়ের জন্য তিনি অস্কার পেয়েছেন।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের আয়োজন। উপরোক্ত আলোচনা থেকে আমরা এইটাই বুঝলাম যে নুহাশের স্বল্প দৈর্ঘ্যতে জর্ডান পিল এবং রিজের যুক্ত হওয়ার বিষয়টি প্রকাশ্যে আনার পর মার্কিন সাময়িক ভ্যারাইটিকে ধন্যবাদ জানিয়েছেন নুহাশ, এবং তিনি আশাবাদী যে এই সিনেমার মাধ্যমে এইজন বড় মাপের দুইজন প্রযোজক থাকাতে তিনি অনেক অনেক শান্তি পেয়েছেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।